আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বাড়িতে দাম্পত্য জীবন শুধু ঝগড়ায় লেগেই থাকে। স্বামী স্ত্রীকে দেখতে পারে না, দেখলেই রাগ উঠে যায়। স্ত্রী স্বামীকে দেখতে পারে না, দেখলেই রাগ উঠে যায়। তাহলে আমার এই ছোট্ট আমলটি আপনারা করেন। যদি এই জ্বালা স্ত্রী ভুগতেছেন তাহলে স্ত্রী এই ছোট্ট আমলটি করবেন। হযরত কারি সিদ্দিক আহমদ বানবী রহমতুল্লাহ আলাই উনি বিখ্যাত একজন তাবিজ দেনওয়ালা ছিলেন, ঝাড়ফুঁক দেনওয়ালা ছিলেন। আর যদি কোনো স্বামী এই জ্বালায় ভুগতেছেন তাহলে আপনি এই আমলটি করবেন, আপনার স্ত্রী আপনাকে আলহামদুলিল্লাহ পাগলের মতো মোহাব্বত করবে। অথবা কোনো স্ত্রী যদি জ্বালা ভুগেন তাহলে এই আমলটি করবেন, আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। এই আমলটি হযরত কারি সিদ্দিক আহমদ বানবী রহমতুল্লাহ আলাইহি উনি একজনকে দিয়েছিলেন, আর ওনার সাগরিতে এই আমলটি কিতাব আকারে লিপিবদ্ধ করেছেন। এই ছোট্ট আমলটি আপনিও পড়তে পারবেন, মুখস্থ করতে পারবেন। আমি স্ক্রিনে দিয়ে দিতেছি। এই আমলটি আপনারা টানা সাত দিন আমল করবেন। সাত দিন আমল করে আপনারা এই দোয়াটি পড়বেন, ছোট্ট দোয়াটি। দোয়াটি পড়ে আপনারা যে কোনো বস্তুর মধ্যে, ভাতের মধ্যে অথবা পানির মধ্যে অথবা মিষ্টি, যে কোনো বস্তুর মধ্যে আপনি সাত দিন খাওয়াবেন আপনার স্বামীকে অথবা আপনার স্ত্রীকে আপনি সাত দিন খাওয়াবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পাগলের মতো আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। এই কোরআনের আয়াতে আপনার স্ত্রীকে অথবা আপনার স্বামীকে বাধ্য বানিয়ে দিবেন। হযরত কারি সিদ্দিক আহমদ বানবী রহমতুল্লাহ আলাইহি ওনার দেওয়া তদবিরটি এইটাই যে আপনি সর্বপ্রথম বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ফাসায়াকফীকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। এই কোরআনের আয়াতটি আপনারা নিয়মিত আমল করবেন, ইনশাআল্লাহ আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবেন অথবা আপনার স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবেন। আমি আরেকবার বলতেছি, আপনি মনে করেন, মুখস্থ করেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ফাসায়াকফীকাহুমুল্লাহ ওয়াল্লাহু সামিউন আলিম। আপনি যদি অবশ্যই জ্বালা যন্ত্রণায় আছেন তাহলে আপনার জন্য এই আমলটি কিচ্ছু না। আপনি পুরো দিনের মধ্যে যে সময় সময় পান ওই সময়ের মধ্যে এই আমলটি করবেন। আপনার স্বামীকে পানি পান করাবেন অথবা ভাত খাওয়াবেন, তার মধ্যে এই আয়াতটি পর আপনি ফু দিয়ে, আপনার স্বামী কিন্তু জানবেও না, আপনার স্ত্রী কিন্তু জানবেও না, এই আয়াতটি পরে ফু দিয়ে দিয়ে দিবেন ওনাকে। এরকমভাবে আয়াত পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ফাসায়াকফীকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। এই আমল দিয়ে কিন্তু আমি আপনি আমাদের সংসার একবারে চির শান্তি হিসেবে চলাইতে পারি। আশা করি আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে বুঝাইতাম পারছি। যদি ভালো লাগে লাইক করবেন আর অপরদেরকেও শেয়ার করে জানার সুযোগ করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পরবর্তী এ রিলেটেড আরও ভিডিও পাবেন ইনশাল্লাহ। আপনার জিন্দিগি আমি শান্তি করে দিব ইনশাল্লাহ। আমার কথাগুলো শুধু শুনে থাকবেন।